আসসালামু আলাইকুম everyone, আজকে আমরা চলে যাচ্ছি কক্সবাজার। আমরা প্রথমে আগে নাস্তাটা খেয়ে নিলাম, যেহেতু আমরা সকাল সকাল একদম বের হয়েছি 6টার দিকে একদম। তো বের হওয়ার পর প্রথমে আমরা নাস্তাটা করে নিলাম, না এরপর আমরা গাড়িতে উঠব। এরপর নাস্তা খাওয়ার পরে আমরা চলে গেলাম প্রথমে ফিশ ওয়ার্ল্ডে। এখানে কিন্তু অনেক সুন্দর, বাচ্চারা তো খুবই এনজয় করছিল মাছটা দেখে। প্রত্যেক মাছের সামনে কিন্তু মানে কি প্রজাতির মাছ, কিভাবে থাকে সবগুলো লেখা ছিল। আমার বাবাটা কিন্তু মাছ দেখে অনেক হ্যাপি, আম্মু মাছ আম্মু মাছ বলে শুধু ডাকতেছিল। তো ওরা মাছ দেখতেছিল আর খুব এনজয় করতেছে। এখানে অনেক প্রজাতির মাছ আছে। এই মাছগুলো তো দেখতে অনেক সুন্দর। এগুলোকে পিটারে করে পানি খাওয়ানো হয়, খাবারও পিটারে করে দেওয়া হয়, সবাই খাওয়াচ্ছিল এখানে। এখানে আবার ঝর্ণা সিস্টেম করছে, মানে দেখতে অনেক ভিউটা অনেক সুন্দর ছিল, আমরা খুব এনজয় করছিলাম। ছোট মাছ, বড় মাছ, অনেক প্রজাতির মাছ ছিল। এখানে ছিল একটা লবস্টার, ওটার হাঁটাটা একটু ভিডিও করে নিলাম। এরপরে আমরা আবার অন্য মাছের দিকে যাব। এখানে আরেকটা ছোট মাছ ছিল। এরপর এখানেও আরও ছোট মাছ, এখানে ট্যাংরা মাছের মতো একদম ছোট ছোট প্রজাতির মাছ, কিন্তু এটাও সামুদ্রিক মাছ। আমার বাবাটা দৌড়ে যাচ্ছিল আবার মাছ দেখতে। এরপরে এগুলো আরেক প্রজাতির মাছ, আসলে নামটা মনে নেই যেহেতু অনেকদিন পর রেকর্ড করছি। আপনারা কক্সবাজার যাওয়ার পথে মানে এই জায়গাটা ভিজিট করতে পারেন, খুবই সুন্দর, বাচ্চারা খুবই এনজয় করবে। তো এখানে একদম বড় কচ্ছপ, মানে এখানে দেখতে যতটা সুন্দর সরাসরি দেখতে আরও বেশি সুন্দর। তো কচ্ছপটা একবার উপরে উঠছে, একবার নিচে নামছে। এখানে একটা শাপলা পাতা মাছ বড় সাইজের, আর একদম উপর তলায় আছে যে বাচ্চাদের খেলনা, আপনার বাড়ি শপিং করতে পারবেন। এখানে সবাই মাছগুলোকে খাবার খাওয়াচ্ছিল আবার। এরপর আমরা আবার মুভি দেখতে ঢুকলাম। একদম কাছ থেকে দেখাচ্ছিল, মনে হচ্ছে মানে আপনার চোখের সামনে এগুলো ঢুকাই দিচ্ছে, এরকম একটা অবস্থা। এরপরে এখানে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, উইন্ডমিল আর কি। এখানে সামনে লবণও চাষ করা হয়। এরপর আমরা আবার গাড়িতে উঠে গেলাম। এই তো কক্সবাজার চলে আসলাম।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।